দীর্ঘদিন পর আপনাদের জন্য আবারও ব্রাইটেক্স সার্ভো মোটর নিয়ে আসলাম। তো আপনারা জানেন যে দীর্ঘদিন আমি ব্রাইটেক্স মোটর বিক্রি করছি, তো মাঝখানে এলসি জনিত কারণে আমাদের এই মোটরটা আসে নাই, তো এখন আবারও আসছে। তো এখন এই যে দেখেন মোটরের যে কার্টনটা দেখেন একবার, কার্টনের গেট আপটা করছে কি দেখেন। তো আপনারা জানেন যে ব্রাইটেক্স হান্ড্রেড পার্সেন্ট কপার একটা মোটর। তো এই মোটর আমি প্রায় কয়েক হাজার পিস বিক্রি করছি, মোটামুটি এই মোটরের কমপ্লেন খুবই কম। তো আপনারা এই overlock, plain machine, flat lock, কাঞ্চা, ফিট অফ দা সব ধরনের মেশিনই কিন্তু আপনারা এই সার্ভো মোটর আপনারা কি লাগাইতে পারবেন। তো আমরা এই যে দেখেন প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে জিনিসটা, এই যে দেখেন একটা রড থাকবে, তারপর এই যে দেখেন মোটরটা দেখেন কত সুন্দর মোটরের গেট আপটা দেখেন। এই যে দেখেন ব্রাইটেক্স, এটা কিন্তু সম্পূর্ণ কাস্টিং, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাস্টিং একটা মোটর। তারপর হচ্ছে এই দেখেন ওয়ান অফ একটা সুইচ থাকবে এক্সট্রা। তারপরে এই যে দেখেন থ্রি পিনের যে একটা প্লাগ থাকবে। আর এল রড সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখেন, আমরা যে ডক্সারের মোটরগুলো আপনাকে দিয়ে আপনাদের কাছে দিছি বা আপনারা যে বিক্রি করছি ডক্সারের, এই এল রডটা কিন্তু এখানে ছিল না, সেক্ষেত্রে লাগানোর ক্ষেত্রে একটু প্রবলেম। তো এই যে দেখেন এখন এটা দিয়ে হচ্ছে বেল আপনারা নিচে নামাইতে পারবেন, উপরে উঠাইতে পারবেন। তারপরে এখানে মাইনাস প্লাস বাটন আছে, স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কপার একটা মোটর ব্রাইটেক্স। তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট একটা মোটর, আপনারা জানেন যে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর এটা হচ্ছে এনার্জি সেভিং, মানে কারেন্ট বিল খুবই কম আসবে। যারা বাসাবাড়ি বা টেলার্স বা কারখানার জন্য একটা ভালো মোটর নিতে চান, সাউন্ডলেস এবং এনার্জি সেভিং, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারেন। তো এই মোটরের দাম পড়বে এখন অনলি চার হাজার টাকা। তো আবারও বলি, যারা এই মোটরটা নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে যে অনলাইনে ইদানিং আমাদের ভিডিও জানেন যে অনেক প্রতারক আমাদের ভিডিওগুলো নিয়ে ওদের চ্যানেলে ছাড়ে এবং ইতিমধ্যে অনেক মানুষ আপনারা প্রতারিত হয়েছেন। তো আমাদের দোকান হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল। তো এই যে দেখেন আমাদের যে ব্যানারটা দেখেন, ঠিকানাটা দেখেন, এটা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র শমশের প্লাজা। এখানে এখানে না দুইটা নাম্বার দেওয়া আছে, zero one six two one আশি আশি একষট্টি, zero one nine two three আশি একাশি বিরাশি। এই দুইটা নাম্বারে আপনারা অল টাইম খোলা পাবেন এবং কি যদি কখনো টাকা পাঠান এই দুইটা নাম্বারে পাঠাবেন। Rana enterprise, Rana enterprise Satkhira নামে একটা পেজ আছে, ওরা হচ্ছে প্রতারক চক্র। আমি আবারও বলি, আপনারা ভুলেও তাদেরকে আপনারা কখনো টাকা পাঠাবেন না। আর টাকা পাঠাইলেও আমাদেরকে ভিডিও ফোনে দেখবেন, দোকান দেখবেন, তারপরে আপনারা কনফার্ম করে টাকা পাঠাবেন। তো ভিউয়ার্স, এই মোটরগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা আমাদের কাছ থেকে এই মোটরগুলা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন নতুন কিছু স্টক আমাদের কাছে আছে। তো এগুলো অনেক আছে আমাদের কাছে, অনেক মোটর আছে। তো এই মোটর কিন্তু আবারও বলি হান্ড্রেড পার্সেন্ট কপার। তো যারা এই মোটরটা নিতে চান, বাসাবাড়ি টেলার্স বা ফ্যাক্টরির জন্য নিতে চান, যে যত পিস লাগে বা ব্যবসার জন্য যারা নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারেন। তো ভিউয়ার্স আবারও বলি, এই মোটর দাম পড়বে মাত্র চার হাজার টাকা। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।